ঈদের জন্য স্পেশাল কোনো ডেজার্ট খুঁজতেছেন, তাহলে রেসিপিটা আপনার জন্য। এই ডেজার্টটা আপনি ঈদে তৈরি করে দেখুন, সবাই আপনার এই ডেজার্টের মুগ্ধ হয়ে যাবে। তার জন্য ফার্স্টে আমি এখানে কোকোলা নুডলস বয়েল করে নিয়ে নিচ্ছি হাফ প্যাকেট। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সাগুদানা। আমি এখানে 100 গ্রাম সাগুদানা বয়েল করে ঠান্ডা করে নিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব এখানে কনডেন্স মিল্ক। আপনাদের বাসায় যদি কনডেন্স মিল্ক না থাকে, এটার পরিবর্তে গুঁড়া দুধ বা চিনি ইউজ করতে পারেন। আমি মনে করি কনডেন্স মিল্ক দিলে এই ডেজার্টের টেস্টটা অনেক বেশি আসে। আমি এখানে অর্ধেক কনডেন্স মিল্ক এখানে দিয়ে দিব, একটার অর্ধেক। অবশ্যই বাসায় ট্রাই করবেন, অনেক মজার একটা ডেজার্ট। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen BD, সবাই একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা যদি কমেন্টস করে জানান তাহলে আমাদের ভিডিও করতে আরো আগ্রহ বেড়ে যায়। কনডেন্স মিল্ক আমি অর্ধেক দেওয়ার পর এখানে আমি কিছু ফল কেটে নিছি, পেঁপে, কলা, আপেল, আনার, আঙ্গুর। আপনারা চাইলে যে কোনো মিক্স ফ্রুট এখানে ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না, যেটা আপনাদের পছন্দ মতো। এরপর আমি সবগুলো ফ্রুটস এখানে নিয়ে নিচ্ছি। এখন আমি ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিচ্ছি। ভ্যানিলা আইসক্রিমটা একটু নর্মাল করে দিবেন, তাহলে আপনার মিক্স করতে সুবিধা হয়। এই ভ্যানিলা আইসক্রিমটা আমার নিজের হাতের বানানো, আপনারা চাইলে রেসিপিটা দেখে নিতে পারেন আমার পেজে। ভ্যানিলা আইসক্রিম কিভাবে তৈরি করবেন, চকলেট আইসক্রিম কিভাবে তৈরি করবেন, রেসিপি দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন। এরপর এটি সুন্দর করে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখেন, দেখতেই কত লোভনীয় লাগতেছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলবো। অনেক মজার একটা ডেজার্ট ফালুদা। অবশ্যই আপনারা ঈদের দিন ট্রাই করবেন বাসায়। এখন আমি মিক্স করে নিচ্ছি। এখন তৈরি হয়ে গেছে আমার স্পেশাল ফালুদা। আপনিও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আর এই ডেজার্টটা তৈরি করে আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিবেন আধা ঘন্টা। যদি আধা ঘন্টা পরে বের করে খান তাহলে আরো টেস্টটা বৃদ্ধি পায় এখানে। আর ফ্রিজে রাখলে এটা 3 দিন বা 2 দিন ভালো থাকবে, এর বেশি ফ্রিজে রাখবেন না। বক্স ভরে 3 দিন ফ্রিজে রেখে দিবেন, তাহলে ভালো থাকবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।